আরে জটা, কালকে রাত্রির ফোনে একটা আবদার করতে গিয়ে 14 বার ইতস্তত হোঁচট খাচ্ছিস, কি ব্যাপারে?
হ্যাঁ
আমি তো তোর নিজের কাকার মতো, তা তুই আমার কাছে বলতে কি আছি, কি হয়েছে? তারপর বললি সাক্ষাতে বলবো, তা এখন এসে চুপ করে দাঁড়িয়ে আছিস,
বলছি, বলতে লজ্জা করছে তাও বলছি,
লজ্জা কি আছে? কাকা ভাইপো যেখানে বিপদ নেই সেখানে।
আমার তো সামনে বিয়ে জানো,
হ্যাঁ হ্যাঁ শুনলাম তোর বাবা বলছিল।
শ্বশুর বাড়ি না খুব গরিব গো। এবারে আমি কোনো পণ নেবো না বলেছি, আমি কোনো পণ ফন নেবো না, শুধু এক কাপড়ে মেয়ে নিয়ে চলে আসবো।
আচ্ছা, না না, অবশ্যই ভালো কাজ করেছিস। পণ নেওয়া আর পণ দেওয়া দুটোই হচ্ছে অপরাধ।
অপরাধ। হ্যাঁ, তা আমি, তুমি যে তোমার কাকা, আমার একটা আবদার আছে তোমার কাছে,
কি বল,
আমার বিয়ের খাটটা তুমি দিও,
হয়ে যাবে?
হয়ে যাবে তো?
হুম,
আমি এটা নিয়েই ভয় পাচ্ছিলাম কাকা দেবে কি দেবে না।
কেন দেবো না,
খুব দামি দরকার নেই আমার, নর্মাল হলেও চলবে।
নর্মালি হবে। শোন আমি দেখাচ্ছি, এমনকি মিস্ত্রির খরচা দিয়ে দেবো, একটুকুনি ইয়ে করে নিলেই পালঙ্ক।
পালঙ্ক চলো দেখি,
হ্যাঁ, তুই তক্তপোষ বা হালকা খাট এইসব বলছিস, পুরো পালঙ্ক হয়ে যাবে।
কোথাও আছে স্যাম্পেল আছে?
হ্যাঁ, তুই শুধু কাঠ মিস্ত্রি দিলীপকে ডেকে আনবি, আমি খরচা দেবো, ও সুন্দর করে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব উপকার করলে গো, এই জন্য কাকা বাবার ওপরে হয়,
হ্যাঁ, সত্যি করে কথাই উপকারের কি আছে, এটা আমার কর্তব্য।
নাহলে বউটা নিয়ে আমার মেয়ে থাকতে মা এ থাকে তো এই শীতকালে।
না না, এই শীতকালে নতুন বউ, চ
হ্যাঁ, মেঝে থাকা যায় বলো।
আয়।
কোথায়
এই দেখছিস আমার পুরনো তক্তপোষ, এই পায়াটা খারাপ, এই পায়াটা খারাপ, ওই দুটো পায়া হেভি মজবুত। আর শোন, তোর পালং হয়ে যাবে। দেখ আমি বলছি, দিলীপকে আনবি, কিছু কাঠ পাল্টে দিতে হবে, খরচা আমি দেবো। আর দেখবি আয়, পালং হবে না মানে, এই দেখ আমার পুরনো খাটের এই এটা লাগিয়ে দিবি, শুধু এইখানটায় একটু জয়েন করে দেবে। এর পায়া, এ সেগুন কাঠের, এ দেখ এর ডাঁসা মাসাও আছে, সব ওতে জয়েন করে নতুন পালঙ্ক হয়ে যাবে।
কাকা?
হুম,
বুঝলে আমি না, আমার খাট লাগবে না গো, আমার ভুল হয়েছে তোমার কাছে চাওয়াটা। আমি ওই মাদুর পেতে মেঝেতেই সব বউ নে, তাও ভালো। ধুর, এ কি এ তো ভাঙা চোরা জিনিস তোমার।
এইটা পালিশ করে দেবে যখন দিলীপ, চকচকে পুরো নতুন খাটের মতো, বুঝতে পারবে না। তুই দিলীপকে ডেকে নিয়ে আমি কথা বলছি, আমার হয়তো 2000 টাকা খরচা হবে। এ বলছি না, সেগুন কাঠের মাল হেভি মজবুত।
শক্ত শক্ত আছে,
তুই দিলীপকে একবার ডাক।
মানে তক্তপোষের পিছনে লাগানো যাবে এইটা।
হ্যাঁ, আবার ওই কাঠ দিয়ে ও মাথায়ও একটা করে দেবো। আমি তো বলছি 2-3 হাজার টাকা আমি খরচা করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দিলীপকে ডেকে নিয়ে আয়।
না শক্ত আছে গো, মিথ্যা কথা বলে তো লাভ নেই।
চ, আমিও যাচ্ছি, নাহলে দিলীপের সঙ্গে কথা বলবো, চ।
তা চলো চলো।